আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে এসে দাঁড়িয়েছি, এ হলো আমাদের গাজীপুরের শ্রীপুরে মাওনা চৌরাস্তা উড়াল সেতুর উত্তর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই যে ছাত্রদের যে দাবি ছিল, কোটা আন্দোলনের যে দাবি, সেই কোটা আন্দোলনের দাবির পর দেশের যে সহিংসতা হয়েছে এবং সেই সহিংসতায় আজ সারা দেশের ছাত্র সমাজ আজ একত্রিত হয়েছে। তারা আজ তাদের সেই দাবি নিয়ে তারা আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে তারা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্র ছাত্রীরা শ্রীপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আজ তারা একত্র ঘোষণা করে তারা একত্র হয়েছে। এখানে যে অনেক ছাত্রীরা আজ তাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে। সঠিক যে এখানে যে আজ দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে আজ তারা এই দেশে যে ছাত্র পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং তাদের সেই একটি দাবি যে তাদের ভাইয়ের রক্ত তারা বৃথা যেতে দেবে না এবং কি কারণে এত এত রক্ত ঝরলো, সেই কারণে আজ তারা সকলে একত্রিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাজারের বেশি ছাত্র আজ একত্রিত হয়েছে। আচ্ছা, আচ্ছা,
কলেজের ভার্সিটি থেকে।
শ্রীপুর, তুমি কোন কলেজে?
আমি বর্তমানে এমআইএসটিতে আছি, ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট।
মিরপুর, মিরপুর ঢাকাতে। এখানে কতক্ষণ যাবত আসা হয়েছে?
আমরা প্রায় 1 ঘন্টার মতো, 1 ঘন্টার কাছাকাছি।
আজকের এখানে সমন্বয়কের মধ্যে কারা আছে?
সমন্বয়কের মধ্যে ঠিক আছে।
একজন সমন্বয়কের সাথে কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, আমরা ব্যবস্থা করি।
সমন্বয়ক, তোমাদের এখানে আজকে সমন্বয়ক কে? মানে ইয়েতে?
আমাদের কোনো নেতা নাই, আমরা সবাই, সবাই, সবাই।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে তারা এখানে সকলে একত্রিত হয়ে
আমি গার্মেন্টসের আইডি, গার্মেন্টসের শ্রমিক, গার্মেন্টসের শ্রমিকরা আমি নেমে গেছি। এখন যারা গার্মেন্টসে বসে আছে, তাদের কোনো ইয়ে নাই। ভাই, কোনো ইন্টারভিউ দেয় না, এরা ভাই, এরা বুয়া, এরা
আপনারা কি আওয়ামী লীগ? আওয়ামী লীগের সাথে আসছেন না? হ্যাঁ? তথ্যগুলো কাকে দিবেন? তথ্যমন্ত্রীকে দিবেন?
আমার ছেলে তোমাদের সাথে আছে। আমার ছেলে, আমার ছেলে, তুমি আমার চেনো, তুমি আমার চেনো। আমার সঙ্গে জানো? আচ্ছা, শোনো, আমার সঙ্গে তোমরা জানো? জানলে তো বলার কথা না।
আমি বলি, আমি ওনার সাথে একদিন ইন্টারভিউ দিছি, শুনেন, ওই দিন আপনার ইন্টারভিউ আমি দিছি তো, আমি আপনার ভিডিও দেখছি। কিন্তু কথা হচ্ছে, আজকে আমরা কেউ এই জায়গায় ফেস রিভিল করবো না, কারণ আপনি জানেন বর্তমানে গ্রেফতার আতঙ্ক সম্পর্কে আপনি অবগত। তাহলে আমরা না, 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 আমরা ভিডিও
তোমরা যদি না চাও, দিব না, সমস্যা নেই। তোমরা যদি না চাও, আমাদের, তোমরা যদি না চাও, তাহলে আমরা কেন বলছি?
চাই আপনাদের মাধ্যমে
শোনো। আচ্ছা, যাও।